Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 1 ডিসেম্বর 2024 রবিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। কোন কোন সবজির ওপর নির্ভর করে এই নাজিরপুর মার্কেটটি হয়ে থাকে? অল ভ্যারাইটিস ভেজিটেবল, আপনি এই মার্কেটে সব ধরনের সবজি দেখতে পারবেন। আজকে শুরুতেই নাজিরপুর মার্কেট থেকে পেঁয়াজ এবং রসুনের আমদানিটা কেমন রয়েছে এবং পাইকারি বাজার সেটা কোনো রকম পরিবর্তনে এসেছে না একই রকম রয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তাছাড়া জানবো যে পেঁয়াজের বাজারটা, তো পেঁয়াজের বাজার একেবারেই শুয়ে পড়েছে, সেটা কিন্তু আর উঠতে পারছে না। তো দেখব যে আজকে কেমন রয়েছে, তারপরেই আমরা সরাসরি চলে যাব পটল এবং বেগুনের দিকে নাজিরপুর মার্কেট থেকে কী দামে যাচ্ছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে আমি অবস্থান করছি নাজিরপুর মার্কেটে যে রসুন রয়েছে সেই রসুনের কাছে। তো আজকে দেখে নেবো যে বাজার কেমন রয়েছে। বাইন্ডা মার্কেটে আপনাদের জানিয়েছিলাম খুব একটা ভালো রান করেছিল না, তো আজকেও দেখে নেবো নাজিরপুরে কেমন যাচ্ছে। তার পাশাপাশি দেখবো আমদানিটা। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরতে যাচ্ছি, এখানে যদি সাইজের কথা বলি তাহলে ফুল রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, এমনকি কিছু ক্যাট বলা যাচ্ছে না এবং লাডুয়া বলা যাচ্ছে না, মাঝে যে মালটা রয়েছে মিডিয়াম সেই দানায় দেখা যাচ্ছে। তো এই দিয়ে গড় দেখা যাচ্ছে, সে সবচেয়ে বেশি দেখা যায় ফুল এবং লাডুয়াতে যে মাল রয়েছে সেই মালই। যদি ব্রাইটনেসের কথা বলি, ফুল ব্রাইটনেস রয়েছে, পর্দা ফিনিশিং সব কিছু ভালো রয়েছে। টাইটের যদি কথা বলি, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ এত সুন্দর টাইট ফিট মাল দেখতে পারবেন এখানে। তো চলুন জেনে নিই। বলছি আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন আপনি এই মালটা?
আজকে 8 বস্তা নিয়েছি,
8 বস্তা। কী দামে বিক্রি করলেন?
26,000।
26,000 কুইন্টাল প্রতি, পার কিলো 260 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
28,000 টাকা দিয়েছে।
28,000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আচ্ছা, আজকে মার্কেটে রসুনের আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে?
আপনার কাছে ভালোই আছে,
ভালোই আছে। আচ্ছা, পাইকারি বাজারে যদি কথা বলি, সেটা কি বাজারটা একটু ডাউনের দিকে না আপের দিকে রয়েছে?
একটু ডাউনের দিকে আছে।
একটু ডাউনে। বলছি এর আগে এই মালে আপনি কী দামে বেচাকেনা করে গেছেন?
29.5 টাকা বিক্রি করেছিলাম এর আগে।
29, সেখানে আজকে 26 করছেন, কুইন্টাল প্রতি 3,000 টাকা ডাউনের দিকে রয়েছে, সেটা আপনার মালের ওপর। আচ্ছা, বলছি যে বাড়িতে এখনো রসুন রয়েছে না এই শেষ?
আছে আছে,
এখনও রয়েছে। কত প্যাকেট হবে আনুমানিক?
প্রায় 80 প্যাকেটের মতো আছে।
80 প্যাকেটের মধ্যে। সেম এই কোয়ালিটি, এর থেকে ভালো কোয়ালিটি কিছু আছে?
এই ভালো আছে, কিছু নিচু দিকে আছে।
আচ্ছা আচ্ছা, বলছি এই বছর কত বিঘা রসুন লাগাচ্ছেন আপনি?
আমাদের 7-8 বিঘের মতো আছে।
7 থেকে 8 বিঘা। গত বছরের তুলনায় বাড়িয়েছেন না একই জায়গায় আছে?
সেম সেম ক্যাটাগরি।
সেম একই জায়গায় রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তা দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় যে পাইকারি বাজারের কথা, তাহলে দেখতে পাচ্ছেন এর আগে যে দামে বিক্রি করেছে সেই দামে কিন্তু বেচতে পারছে না। আর সুন্দর কোয়ালিটির মাল রয়েছে। মার্কেটে আজকে সর্বোচ্চ কত দামে রান করলো রসুন সেটাই আপনাদের জানিয়ে দেবো। এখন সময় 8টা বেজে 33 মিনিট। তাই এখনই দেখা যাচ্ছে যে একটু বাজারটা আপের দিকে উঠেছে, যেটা সর্বোচ্চ দামে এগিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে। সেই মালটার কাছে আপনাদের সরাসরি নিয়ে চলে যাবো। সেখানে সাইজে যদি কথা বলি, কিছু ফুল মাল দেখতে পারবেন, কিছু বোম দেখতে পারবেন, কিছু লাডুয়া দেখতে পারবেন। তো এই দিয়েই কিন্তু মিক্স রয়েছে।
যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, ফিনিশিং ভালো দেখতে পাচ্ছি, পর্দা সব কিছুই ভালো রয়েছে। ব্রাইটনেসেরও যদি কথা বলি, ফুল ব্রাইটনেস দেখা যাচ্ছে না, তার থেকে একটু কমজোরি রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই কী দামে বিক্রি করলো সেটাই জানবো। তার পাশাপাশি দেখা যাচ্ছে এটা কিছু একটা হলুদ হয়ে গেছে, সাইড কাটা মাল দেখা যাচ্ছে। তো চলুন ফ্রেন্ড জেনে নিই কী দামে বিক্রি করলো। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এক বস্তা 28,000,
কী দামে বিক্রি করলেন? 28,000 কুইন্টাল প্রতি, পার কিলো 280 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
30,000।
30,000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন। বলছি আজকের বাজারে রসুনের বাজারটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
খারাপ
খারাপ। তো বলছি দাদা ভাই, বাড়িতে কি এখনও রসুন রয়েছে না শেষ?
আছে
এখনও রসুন রয়েছে। আচ্ছা, বলছি আজকে মার্কেটে আমদানিটা কেমন ছিল রসুনের?
অনেক বেশি,
অনেক বেশি রয়েছে। আচ্ছা, বলছি এবছর কত বিঘা লাগাচ্ছেন রসুন? বেশি না গত বছর?
5 বিঘা
5 বিঘা। গত বছর তুলনায় বেশি না কম?
বেশি।
বেশি লাগাচ্ছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, বাজারের মধ্যে আজকে সর্বোচ্চ দামে যেটা রান করলো, এই যে আপনাদের সামনে তুলে ধরছি, যেটা 28,000 কুইন্টাল প্রতি, এর ওপরে আজকে আর রান করতে পারলো না। আজকে বেচা কেনার যদি কথা বলি তাহলে প্রথমে থেকেই দেখা যাচ্ছে ধীর গতিবেগে বেচা কেনা হচ্ছে রসুন, খুব একটা দ্রুত গতিবেগ দেখা যাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটি আমি তুলে ধরতে যাচ্ছি, সাইজের যদি কথা বলি, এখানেও কিন্তু গরমাল দেখতে পারবেন, একেবারে স্পেশাল কোয়ালিটির যে মালগুলো। যদি ব্রাইটনেসের কথা বলি, ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন। সাইজের যদি কথা বলি, লাডুয়া রয়েছে, ফুল রয়েছে, কিছু হালকা পাতলা বোমও দেখা যাচ্ছে এর মধ্যে। তো দেখুন ফ্রেন্ড, এই দিয়ে কিন্তু গরমাল রয়েছে ফুল ব্রাইটনেসের সাথে। যদি এর গাছ বেরোনোর কথা বলি তাহলে পরে সেরকম কোনো কিছু দেখতে পাচ্ছি সমস্যা দেখা দিচ্ছে, কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে এখানে কিছু বেরিয়েছে। এক মিনিট দেখাবো, এই দেখুন হালকা হালকা বেরোচ্ছে প্রত্যেকটা রসুনের উপর। তো এগুলো চেক করতে হবে বাড়িতে যদি আপনারা স্টক করে রাখেন। তো এই মালই কী দামে বিক্রি করলো, কত বস্তা এসেছে জেনে নেবো। বলছি আঙ্কেল, কত বস্তা এসেছেন আপনি এই মালটা?
2 বস্তা।
2 বস্তা। কী দামে বিক্রি করলেন?
24,000।
24,000 কুইন্টাল প্রতি। বলছি এর আগে এই মালটাই কী দামে বিক্রি করেছিলেন?
26, 27, 28।
26,000, 27,000, 8,000, আস্তে আস্তে কমে আসছে, তাই তো? তো আজকে যেটা বিক্রি করলেন 240 টাকা পার কিলো। কী দাম চেয়েছিলেন এই মালটা?
26,000 আছে।
26,000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন, সে দাম পাননি। আচ্ছা, এখনো বাড়িতে রসুন রয়েছে না শেষ?
আছে, 4 বস্তা আছে।
এখনো 4 বস্তা রয়েছে, তাহলেই এই বছরের জন্য শেষ হয়ে যাবে। আর কত বিঘা লাগাচ্ছেন এবার?
8 বিঘে।
8 বিঘা। গত বছরের তুলনায় কম না বেশি?
কম।
একটু কম লাগাচ্ছেন, তাই তো? তো খুব একটা বেশি আর বাড়িতে নেই মাল। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যে 2 বস্তা নিয়ে এসেছে, যেটা 24,000 কুইন্টাল মধ্যে বিক্রি করলো। সুন্দর দানার মাল রয়েছে, কিন্তু বাজার খুব একটা রান করতে পারছে না আজকেও নাজিরপুর মার্কেটে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে কৃষক দাদা ভাইরা রসুন নিয়ে দাঁড়িয়ে রয়েছে। বেচা কেনার যদি কথা বলি, একেবারে ধীর গতিবেগে বেচা কেনা হচ্ছে, খুব একটা ভালো দেখা যাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, এখানে দানার যদি কথা বলি তাহলে ক্যাট এবং লাডুয়া দিয়ে যে মালটা দেখতে পারবেন সেই মালই দেখতে পারবেন। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, দুর্দান্ত ফিনিশিং করে নিয়ে এসেছে মালের। আর ক্যাট হলে হবে কি, দুর্দান্ত টাইট ফিটের মাল এখানে রয়েছে, যে মালটা দেখতে পাচ্ছেন। তো চলুন দাদার কাছে জেনে নিই কত বস্তা নিয়ে এসেছে। কত বস্তা নিয়ে এসেছেন দাদা?
3 বস্তা।
3 বস্তা। কী দামে বিক্রি করলেন?
22,000।
22,000 কুইন্টাল প্রতি পার কিলো 220 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
24,000।
24,000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন। বলছি আজকে যে রসুনের বাজারটা সেটা একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
অনেকটাই খারাপের দিকে।
অনেকটাই খারাপ। বলছি
চায়না
রসুন ঢুকেছে এই খবরটা ছড়িয়ে অ্যাকচুয়ালি বাজার ডাউন হয়েছে, কিন্তু ওপর মহলে সেরকম বাজার কোনো ডাউনের খবর নেই।
হ্যাঁ, ওপর মহলে ভালো রয়েছে, কিন্তু আমাদের এই জায়গায় লোকাল যে ওয়েস্ট বেঙ্গল আমাদের নদিয়া জেলার নাজিরপুর রয়েছে, সেই মার্কেটগুলো একটু খারাপ যাচ্ছে, তাই তো?
অ্যাকচুয়ালি
লোকাল মার্কেট
এটা ফালতু খবর ছড়ানোর ফলে এই বাজার এতটা ডাউন।
ডাউন হয়ে গেছে।
5 বিঘা মতো
5 বিঘা। গত বছর তুলনায় বাড়িয়েছেন না কমেছেন?
সেম
একই জায়গায়। বাড়িতে এখনো রসুন রয়েছে না শেষ?
আছে, অল্প কিছু।
অল্প কিছু রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, কিছু মাল দেখতে পারেন যে একটু পর্দা কম রয়েছে, যেটা ফাটা কোয়ালিটির মতন হয়ে গেছে। তাছাড়া কিছু মাল ফিনিশিংয়ে দেখতে পারবেন দুর্দান্ত মাল রয়েছে। টাইট ফিটে যদি কথা বলি, তাছাড়া যদি বলা হয় সাইজের কথা, দেখুন ক্যাট লাডুয়া এই দিয়েই মিক্স রয়েছে। কিছু কিছু মাল দেখা যাচ্ছে ফুল রয়েছে, তো ফিনিশিং খুব একটা ভালো দেখাচ্ছে না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন খুব ভালো করা রয়েছে, টাইট ফিট রয়েছে। কিছু কিছু মাল দেখা যাচ্ছে যেগুলো কল বেরিয়ে যাচ্ছে এইসব মাল দিয়ে। তো দেখুন ফ্রেন্ড, কত বস্তা নিয়ে এসেছে জেনে নেবো দাদাভাইয়ের কাছে। বলছি দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এক বস্তা নিয়ে এসেছি আজকে 21,000।
কি আচ্ছা দাদাভাই, কী দামে বিক্রি করলেন? 21,000 কুইন্টাল প্রতি, পার কিলো 210 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
হ্যাঁ, এই 24,000 দিয়েছিলাম।
24,000 চেয়েছিলেন। বলছি এই মাল এর আগে কী দামে বিক্রি করেছেন?
এই দামে 28,000 টাকা বিক্রি করি, 27-28 হাজার টাকা।
27-28 হাজার বিক্রি করছে, সেই মাল আজকে এই দামে বেচা কেনা হচ্ছে।
21,000। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলছি বাড়িতে এখনো রসুন রয়েছে না শেষ?
না আছে বাড়িতে এখন 3 বস্তা আছে।
3 বস্তা রয়েছে, তাহলে পরেই শেষ হয়ে যাবে এই বছরের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এবছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
এবারে আমি 2 বিঘা লাগিয়েছি।
2 বিঘা। গত বছরের তুলনায় বাড়িয়েছেন না কমিয়েছেন?
না একই আছে,
বাজারের লেভেল আজকে কেমন রয়েছে? একটু খারাপের দিকে না ভালো দিকে রয়েছে?
একবারে কমা, আর বলার কিছু নাই, আর দুর্বল দুর্বল।
হ্যাঁ, বলার কিছু নয়, তাই তো খুবই খারাপ যাচ্ছে। আবার আপনাদের নিয়ে চলে যাচ্ছি সরাসরি আর এক কাঠ পিসের কাছে, কিছু উন্নত মানের কাঠ পিস। তো ওই কাঠ পিসের দিকে একটু ভালো কাঠ পিসই দেখতে পাচ্ছি এখানে। যদি বলা হয় পরিষ্কারের কথা, তাহলে পরে দেখুন ওটা থেকে অনেকটা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করা রয়েছে মালটা। আর যদি বলা হয় কাঠ পিসের, দেখুন কাঠ পিসের থেকে কিছু সমস্যা দেখা দিচ্ছে, যেগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু কল বেরিয়ে যাচ্ছে কাঠ পিসের উপরে। তো এই মাল কী দামে বিক্রি করছে? তাছাড়া টাইটে যদি কথা বলি, টাইটে কিন্তু ভালো রয়েছে, কিছু কিছু দানা দেখতে পারবেন একেবারে সাইড কাটা মাল রয়েছে। তো এই নিয়েই মাল রয়েছে কাঠ পিস। তো চলুন জেনে নিই দাদা ভাইয়ের কাছে।
আরে মানে এখন না বেঁচে পারি বলো।
আচ্ছা দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
5 বস্তা 19,500।
কী দামে বিক্রি করলেন? 19,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 195। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
হ্যাঁ, আমি 21,000 চেয়েছিলাম।
21,000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন।
হ্যাঁ,
তো বলছি আজকে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে রসুনের?
আমদানি মোটামুটি আছে,
মোটামুটি রয়েছে। পাইকারি বাজার সেটা কি একটু খারাপের দিকে না ভালোর দিকে রয়েছে?
খারাপের দিকেই আছে।
খারাপের দিকে রয়েছে। আচ্ছা, বাড়িতে কি এখনো রসুন রয়েছে না শেষ?
হ্যাঁ, বাড়িতে আছে 11 বস্তা।
ভালো কোয়ালিটি না এই কাঠ পিস মাল রয়েছে?
ভালো মাল, ফুল্লাডুয়া মাল,
ভালো মাল রয়েছে। আচ্ছা, এবছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
3 বিঘে
গত বছরের তুলনায় বাড়িয়েছেন না একই জায়গায়?
একই আছে।
এই সময় যেসব রসুনগুলো মার্কেটে কিছু কিছু দেখা যাবে সেই মালের কাছে আপনাদের নিয়ে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পারবেন যে কাঠ পিস, তো কাঠ পিসের মধ্যে কেমন রয়েছে? কাঠ পিসের মধ্যেই দেখা যাচ্ছে একেবারে থার্ড ক্লাস কোয়ালিটি মাল রয়েছে, কোনো পরিষ্কার ফিনিশিং কোনো কিছু ভালো নেই, দেখতেই পাচ্ছেন। তো দানা মোটামুটি রয়েছে। তাই এই মাল কী দামে বিক্রি হচ্ছে আজকে যে নাজিরপুর মার্কেটে, সেটাই জেনে নেবো দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এক বস্তা নিয়ে এসছি।
এক বস্তা। কী দামে বিক্রি করলেন?
16,500।
16,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 165 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
18,000।
18,000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন। বলছি আজকে বাজারে রসুন কি পরিমাণে দেখতে পাচ্ছেন আমদানিটা?
আজকে বাজারে কম আছে রসুন,
কম রয়েছে। আচ্ছা, পাইকারি বাজার সেটাকে একটু ভালো দিকে না খারাপের দিকে মনে হচ্ছে? একটু খারাপের দিকে।
খারাপের দিকে আছে,
বলছে বাড়িতে এখনো রসুন রয়েছে না এই শেষ?
এই আছে।
এখনো রয়েছে। মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো নাজিরপুর মার্কেট থেকে সঠিক খবর, পেঁয়াজ কি দামে যাচ্ছে পাইকারি বাজার। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন, যদি পেঁয়াজের আমদানির কথা বলি তাহলে মার্কেটে দেখা যাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, সরাসরি এইবার আপনাদের নিয়ে চলে যাবো পেঁয়াজের কাছে। তো সাইজে যদি কথা বলি, সব ধরনের সাইজ দেখতে পারবেন, এক কথায় গড়মাল দেখা যাচ্ছে এখানে। যদি ফিনিশিংয়ের কথা বলি ভালো রয়েছে, ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও ভালো দেখা যাচ্ছে এখানে, কালারফুল মাল। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই কী দামে বিক্রি করলো সেটাই জেনে নেবো সরাসরি দাদাভাইয়ের কাছে। কত বস্তা নিয়ে এসেছেন দাদাভাই?
এক বস্তা 32 টাকা,
কী দামে বিক্রি করলেন? 32 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3200 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
35 টাকা,
35 টাকা চেয়েছিলেন। বলছি দাদা ভাই, আজকে মার্কেটে পেঁয়াজ কি পরিমাণে এসেছে? মার্কেটে আমদানিটা কেমন?
কম এসছে,
কম এসেছে। আচ্ছা, বাজারে যদি কথা বলি সেটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
খারাপের দিকে।
একটু খারাপের দিকে রয়েছে। আচ্ছা, বলছি দাদা, এখনো বাড়িতে গিয়ে পেঁয়াজ রয়েছে না এই শেষ এবছরে?
না নেই, শেষ এবছর শেষ।
এবছরে শেষ হলো। আচ্ছা, বলছি এবছর কত বিঘা লাগাচ্ছেন পেঁয়াজ?
এই এক বিঘে লাগানো আছে,
এক বিঘা লাগিয়েছেন। বলছি এখনো লাগাবেন না শেষ এবছর?
শেষ, লাগানো শেষ,
গত বছরের তুলনায় একটু বাড়িয়েছেন না কমেছেন?
কমেছে।
কমিয়েছে। নাজিরপুর মার্কেটে নতুন পেঁয়াজের দেখা দিয়েছিল, তো আজকে আর কিন্তু দেখতে পাচ্ছি না। তো যেসব পেঁয়াজগুলো আছে অল্প পরিমাণে রয়েছে, খুব একটা ভালো আমদানি এটা নেই। তো দেখুন ফ্রেন্ড, কিছুক্ষণ আগেই আপনাদের 32 টাকা একটা কোয়ালিটি দেখেছিলাম, সুন্দর কোয়ালিটি ছিল। তো এইবার আপনাদের জানাবো এখানে কি কোয়ালিটির মাল রয়েছে, কী দামে বিক্রি হলো। তারপরে বলো সাইজের কথা, সাইজ কিন্তু গড় মাল রয়েছে। আর কিছু কিছু সমস্যা দেখা দিচ্ছে পেঁয়াজের উপর, সেটা হচ্ছে কি কল বেরিয়ে যাচ্ছে, এছাড়া অন্য কোনো সমস্যা দেখা দিচ্ছে না, কারণ প্রায় শেষ মুহূর্তে রয়েছে পেঁয়াজ, যেহেতু বুঝতেই পারছেন শীত চলে এসেছে, শীত আসলেই কল বেরোবে পেঁয়াজের। তো দেখুন মোটামুটি কোয়ালিটি রয়েছে, জেনে নিয়ে কী দামে বিক্রি করলো। আচ্ছা আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
4 বস্তা।
4 বস্তা। কী দামে বিক্রি করলেন?
36 টাকা।
36 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3600 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা আপনি?
40 টাকা,
40 টাকা চেয়েছিলেন। আচ্ছা, বলছি আজকে মার্কেটে পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে?
একটু কম,
একটু কম রয়েছে। আচ্ছা, বাজারে যদি কথা বলি সেটা কি গত এর আগের তুলনায় কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে রয়েছে?
আগের তুলনার থেকে একটু খারাপ,
খারাপ রয়েছে। তাছাড়া বাজার কি লেভেলে রয়েছে না মোটামুটি চলছে গড়ে?
মোটামুটি আর কি।
মোটামুটি চলছে। আচ্ছা, বলছি বাড়িতে এখনো পেঁয়াজ রয়েছে না শেষ?
শেষ, এবছর মতো শেষ।
এবছরের মতো শেষ হয়ে গেল। আচ্ছা, কত বছর কত বিঘা লাগাচ্ছেন এবছর?
2.5 বিঘে
2.5 বিঘা। গত বছরের তুলনায় বাড়িয়েছেন না কমিয়েছেন?
একটু বাড়াইছি, বিঘা খানেক বাড়াইছি।
কত বিঘা? বিঘা খানেক বাড়িয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে 4 বস্তা পেঁয়াজ বিক্রি করলো যেটা 36 টাকা, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাজারে সর্বোচ্চ দামে বিক্রি হলো এই মালটা। এখন আর বেশি দেরি না করে আপনাদের জানিয়ে দেবো যে আজকে নাজিরপুর মার্কেটে যে গোল কালো বেগুন রয়েছে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তো আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন এখানে বেশি দেখতে পারবেন না, কারণ আমি মার্কেটের ভিতরে রয়েছি, আর যেটা মার্কেটে মেন সেটা হচ্ছিল কি রাস্তার দুই পাশে হয়ে থাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানেই কিছু স্পেশাল কোয়ালিটির গোল যে কালো বেগুন রয়েছে সেগুলো দেখতে পাচ্ছি, সেগুলোই আপনাদের জানিয়ে দেবো কী দামে কিনেছে এখানে। তো দেখতে পাচ্ছেন যে দুটো চট রয়েছে, তো দুটো চটে অল্প পরিমাণে রয়েছে। তো যদি আমদানির কথা বলি সেটাও কিন্তু খুব একটা ভালো যে আমদানি রয়েছে মার্কেট ভর্তি সেটা দেখা যাচ্ছে না, কিন্তু কোয়ালিটির যদি কথা বলি একেবারে স্পেশাল কোয়ালিটির বেগুন কিন্তু মার্কেটে ঢুকছে। তো সাইজে যদি কথা বলি তাহলে বড় সাইজ, মিডিয়াম সাইজের মাল দেখা যাচ্ছে, আর ছোটো যে ক্যাট মাল থাকতো সেই মাল কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন একেবারে চকচক করছে, রোদে পড়লে চোখে ছাটা লাগছে, এত সুন্দর মাল রয়েছে। আজকে পাইকারি বাজারে যদি কথা বলি এই গোল কালো বেগুনের, তাহলে 26 টাকা, 27 টাকা, 28 টাকা, 29 টাকা এর মধ্যেই চলছে পাইকারি বাজার। প্রথমের দিকে আজকে একটু বেশি ছিল, কিন্তু পরের দিকে বাজারটা হালকা ডাউনের দিকে এসে 26 টাকা এমনকি 27 টাকা বেচাকেনা হয়েছে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। যদি গতকালকের সাথে তুলনা করি করিমপুর মার্কেটে, তাহলে বাজার হচ্ছে একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, কোনো পরিবর্তন নেই। সরাসরি আপনাদের জানিয়ে দেবো নাজিরপুর মার্কেটে আজকে পটল কী দামে বেচাকেনা হচ্ছে। তার আগে এটা মনে করাবো আপনাদের, গতকালকে করিমপুর মার্কেটে জানিয়েছিলাম যেখানে 18 টাকা পার কিলো থেকে 24 টাকা পার কিলোর মধ্যে বেচাকেনা চলেছিল। চোখের পলক ফেলতে না ফেলতে 18 টাকা থেকে উঠেছিল 24 টাকায়। তো আজকে তার থেকে কম রয়েছে না বেশি রয়েছে সেটাই তো প্রশ্ন, সেটা জানাবো। তার আগে বলবো পটলের সাইজ এবং কোয়ালিটি সুন্দর রয়েছে, কিছুটা ক্যাটমালও বেরিয়েছে, অনেক চাষির কিন্তু পুরোপুরি বন্ধ রয়েছে। তাছাড়া আমদানির যদি কথা বলি, গতকালকে যে আমদানিটা ছিল তার তুলনায় আজকে নাজিরপুর মার্কেটে খুবই কম দেখা যাচ্ছে। তাছাড়া পাইকারি বাজারে যদি কথা বলি, আজকে একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে সবচাইতে বেশি বেচাকেনা হয়েছে 22 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2200 টাকা। তাছাড়া নিচেও বেচাকেনা হয়েছে সীমিত সময় 21 টাকা। তাছাড়া আরও সীমিত সময় বেচাকেনা হয়েছে 22 টাকা 50 পয়সা, এমনকি 23 টাকা। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো বাজারে সর্বোচ্চ দাম 23 টাকা রয়েছে, সর্বনিম্ন দাম রয়েছে 21 টাকা। আজকে নাজিরপুর দুঃখের সাথে জানানো হয়েছে ডিসেম্বর মাসের প্রথম দিনে খারাপ গেল রসুনের বাজার নাজিরপুর মার্কেট থেকে। জানি না এখনও 30টা দিন বাকি রয়েছে, সেগুলো কেমন যাবে। যাই হোক, ওইসব বিষয় নিয়ে পরে কথা বলবো। প্রথমত জানিয়ে দেবো যে আজকে কুইন্টাল প্রতি কোন রসুনের ওপর কত হাজার কেটেছে। তার আগে মনে করাবো আপনাদের, রসুনের আমদানিটা আজকে 300 থেকে 320 বস্তা রয়েছে গোলদানা। তাছাড়া যদি বলা হয় যাবার পরিমাণ, সেটা কিন্তু অনেকটা কমে এসেছে। বেচাকেনার যদি কথা বলি, প্রথমে থেকে আজকে ধীর গতিবেগে বেচাকেনা হয়েছে। আর যদি বলে আজকে মার্কেটে কি সব রসুন বেচাকেনা হয়ে গেছে, না ফ্রেন্ড, আজকে কিন্তু সব রসুন বেচাকেনা নেই। কিছু রসুন আজকে অনেকে রিটার্ন নিয়ে গেছে, কারণ বাজার আজকে খুব একটা ভালো যায়নি। যে রসুনের বাজার আপনাদের জানিয়েছিলাম কুইন্টাল প্রতি 2000 টাকা কাটা ছিল, তার উপরেও আজকে কিছুটা বাজার কেটে গেছে। সেটা কত সেটা পরে জানাচ্ছি। দেখুন, মার্কেটের মধ্যে সর্বোচ্চ দামের দিকে যেসব রসুনগুলো এগিয়ে নিয়ে যায় সেইগুলোই কিন্তু আজকে মার্কেটে পুরোপুরি বিলুপ্ত ছিল, যে কারণের জন্য আজকে বাজারটা আরও চেপে গিয়েছে, বাজারটা ডাউনের দিকে গেল। আজকের মার্কেটে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 28,000 কুইন্টাল প্রতি পার কিলো 280 টাকা। খুব একটা যে স্ট্যান্ডার্ড কোয়ালিটির রসুন ছিল সেরকমই দেখা যাচ্ছে না, ওইটা কিন্তু গড়মালের মধ্যে ধরা যায়, কিন্তু ফুল লাডুয়া এবং বোম দিয়ে মিক্স ছিল। তার নিচে দেখুন, ওইটাই এক বস্তায় ছিল 28,000 কুইন্টাল প্রতি, তার নিচে 27,000 বিক্রি হয়েছে 4 বস্তা, তার নিচে 26,000 বেশ কিছু মাল বেচা কেনা হয়েছে, যেটা গড় মালের উপর ভালো যে কোয়ালিটির মালটা রয়েছে সেটাই 25,000 বেচা কেনা হয়েছে গড় মালে ভালোটা। তাছাড়া কমা কোয়ালিটির যে গড়গুলো রয়েছে সেগুলো খুব একটা কম দেখা যাচ্ছে মার্কেটে। এখন কিন্তু লাডুয়া এবং ক্যাট মাল দিয়ে স্পেশাল কোয়ালিটি কিছু তৈরি করে নিয়ে আসছে, খুবই ভালো মাল, সেগুলো কিন্তু বেচা কেনা বেশি দেখা যাচ্ছে। আজকের বাজারে দেখুন প্রত্যেকটা রসুনের ওপর শুধুমাত্র জাভা বাদে 500 থেকে 700 টাকা কুইন্টাল প্রতি ডাউনের দিকে রয়েছে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। আমাদের লোকাল যে পেঁয়াজগুলো সঞ্চয় করা ছিল, ভেবেছিল যে টুকটুক করে সবকিছুই বেচাকেনা করবে, কিন্তু বাইরের পেঁয়াজ হট করে ঢুকে যাওয়ার পরেই যে আমাদের পেঁয়াজগুলো পুরোপুরি মার্কেট থেকে বিলুপ্ত হয়ে গেছে। দেখুন এখন কিন্তু মার্কেটে খুব একটা বেশি দেখা যাচ্ছে না। আজকে গোটা মার্কেটে সামথিং 30 বস্তা দেখা দিয়েছে খাই পেঁয়াজ। যদি কোয়ালিটির কথা বলি, খুব একটা ভালো কোয়ালিটি আসছে না। তারপরে যেটা সমস্যা দেখা দিচ্ছে সেটা হচ্ছিল কি গাছ বেরোচ্ছে।
আজকে যদি বলা হয় বেচা কেনার কথা, প্রথমে থেকে ধীর গতিবেগে বেচা কেনা হচ্ছে। 30 বস্তা পেঁয়াজ রয়েছে, তারপরেও এতটা দেরিতে বেচা কেনা করে বাড়ি যেতে হচ্ছে। তাছাড়া যদি বলা হয় আজকে পাইকারি বাজারের কথা, 30 টাকা থেকে 36 টাকার মধ্যে রয়েছে বেচা কেনা, যেটা লোকাল আমাদের খাই পেঁয়াজ রয়েছে। সর্বোচ্চ দাম 3600 টাকা দাঁড়িয়ে রয়েছে, সর্বনিম্ন 3000 টাকা। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।